আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি সুপার ডাইল মেশিন অপারেট করা হয়, সুপার ডাইল বা সাইড সিএম মেশিন। প্রথমে আমরা দেখব এর কি কি আছে। এটি মূলত প্লেন মেশিনের মতোই। এটি হলো একটি ক্লিপ যেটি অ্যালাউন্স ঠিক রাখা হয়। এটি হচ্ছে পাদানি বা ফুট প্যাডেল, এটি দিয়ে মেশিনটি চালানো হয়, নিডল আপ ডাউন করানো হয়। এরপর যেটি বাম পা দিয়ে চালানো হয়, এটি হচ্ছে ক্লিপ ক্লিপ অ্যালাউন্স বাড়ানো হয়। এই যে যে কাজটি করা হচ্ছে এটি দিয়ে এটি করা হয়। এরপর হচ্ছে প্রেসার ফিট উঁচা উঁচা নিচা করা হয় এটা দিয়ে, যে প্রেসার ফিটটি উঁচা হচ্ছে, আপ ডাউন হচ্ছে, এটা দিয়ে মূলত আপ ডাউন করা হয়। এখন দেখাবো কিভাবে কাজ করা হয়। এভাবে পাটটি ধরে, দুটি পার্ট ধরে মেশিনের নিচে দিয়ে এভাবে প্রেসার ফিটটি উঁচা করে মেশিনের নিচে পার্ট দুটি সমান করে ঢোকানো হয়। একটুখানি চালিয়ে এরপর দুইটা পার্ট সমান করে ধরে ক্লিপটি দুইটা পার্টের মাঝখানে দিয়ে দেওয়া হয়। তিনটে পার্ট থাকে ক্লিপে, মাঝখানে একটি, উপরে একটি, নিচে একটি। এরপর পাদানি দিয়ে মেশিনটি চালানো হয়। আস্তে আস্তে যত স্পিডে পাদানি প্রেসার দেওয়া হবে তত স্পিডে মেশিনটি চলবে। এরপর মাঝখান বরাবর এসে ক্লিপটি খুলে দুইটি পার্টের আরমোলটি কাটায় কাটায় মিলিয়ে এরপরে আবার ক্লিপটি লাগিয়ে দেওয়া হবে। ক্লিপটি লাগিয়ে দিয়ে আবার আস্তে আস্তে পাড়া দিয়ে সম্পূর্ণ কাজটি করা হয়।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।